On the shorter side.
বিপিএলের বিরতি কাটিয়ে মাঠে ফেরার দিনে দারুণ জয় তুলে নিয়েছে চট্টগ্রাম রয়্যালস। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্রথম ম্যাচে নোয়াখালী এক্সপ্রেসকে পাঁচ উইকেটে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেছে তারা। এই হারের ফলে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে নতুন দল নোয়াখালী এক্সপ্রেস। টসে জিতে চট্টগ্রাম রয়্যালস নোয়াখালীকে আগে ব্যাট করতে পাঠায়। শুরুটা মোটামুটি ভালো হলেও দুই ওপেনারের বিদায়ে দ্রুতই ছন্দপতন হয় নোয়াখালীর। সৌম্য সরকার আট বলে চোদ্দ রান করে ফিরলে পাওয়ার প্লের শেষ বলেই আউট হন হাসান ইসাখিল। তিনি করেন বিশ বলে পঁচিশ রান। ছয় ওভার শেষে উনপঞ্চাশ রানে দুই উইকেট হারায় দলটি। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে শুরু করে নোয়াখালী এক্সপ্রেস। তিন নম্বরে নামা জাকের আলী অনিক কিছুটা লড়াইয়ের চেষ্টা করেন। বাইশ বলে তেইশ রান করে তিনি থামেন দলীয় ছিয়াশি রানে। অধিনায়ক হায়দার আলী করেন এগারো বলে বারো রান। শেষ দিকে সাব্বির হোসেন উনিশ বলে বাইশ রান করে ইনিংস কিছুটা এগিয়ে নেন। তবে শেষ পর্যন্ত একশো ছাব্বিশ রানেই থেমে যায় নোয়াখালীর ইনিংস। চট্টগ্রামের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন শরীফুল ইসলাম। মাত্র নয় রান খরচায় পাঁচ উইকেট শিকার করেন তিনি। শেখ মাহিদি হাসান নিয়েছেন তিন উইকেট আর একটি উইকেট পান আমের জামাল। লক্ষ্য তারাই শুরুতেই ধাক্কা খায় চট্টগ্রাম রয়্যালস। কোনো রান না করেই মাহমুদুল হাসান জয় আউট হন। এরপর হারিস, মাহফিজুল ইসলাম ও নাইম শেখ ফিরে গেলে উনত্রিশ রানেই চার উইকেট হারায় দলটি। চাপের মুহূর্তে হাল ধরেন অধিনায়ক মাহেদি। তাকে সঙ্গ দেন হাসান নওয়াজ ও পরে আসিফ আলী। নওয়াজ চোদ্দ বলে এগারো রান করে আউট হলেও এরপর মেহেদি ও আসিফ জুটি নিরাপদে ম্যাচ এগিয়ে নেয়। দায়িত্বশীল ব্যাটিংয়ে বাড়তি ঝুঁকি না নিয়ে জয় নিশ্চিত করে চট্টগ্রাম। ছত্রিশ বলে উনপঞ্চাশ রান করে অপরাজিত থাকেন মাহেদি। আঠারো বল হাতে রেখেই পাঁচ উইকেটের জয় তুলে নেয় চট্টগ্রাম রয়্যালস।